Aadhaar card download এর ক্ষেত্রে নতুন নিয়ম চালু হয়েছে। যদি আপনি আগে এনরোলমেন্ট স্লিপ দিয়ে এনরোলমেন্ট আইডি দিয়ে download করে থাকেন, এখন দেখবেন সেখানে বেশ কিছু নিয়মের পরিবর্তন হয়েছে। কিভাবে Aadhar card download করা যায় এই নতুন প্রসেসে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। অবশ্যই সাথে থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এনরোলমেন্ট করার সময় ঠিক এরকম স্লিপ আপনাকে দেওয়া হয় আধার সেন্টার থেকে। এই এনরোলমেন্ট স্লিপ দিয়ে আগে যেভাবে download করা হতো, এখন কিন্তু নিয়মের পরিবর্তন হয়েছে। কিভাবে download হবে পরপর আপনাকে পার্ট বাই পার্ট দেখিয়ে দেবো। প্রথমত আপনি মাই আধারের ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটে আসার পর এখানে আপনি download আধারের অপশান পাবেন, download আধারে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে আপনার আধার নাম্বার দিয়ে আপনি download করতে পারেন। এখানে আধার নাম্বার টাইপ করে ক্যাপচার কোড ফিল করে এখানে ওটিপি সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, তাহলে আপনার রেজিস্টার মোবাইলে ওটিপি সেন্ড হবে এবং download করতে পারবেন। তবে যারা এনরোলমেন্ট স্লিপ দিয়ে download করবেন, এখানে দেখুন এনরোলমেন্ট আইডি নাম্বার, এখন দেখুন এখানে বেশ কিছু নতুন অপশান যোগ হয়ে গেছে। আগে এখানে আঠাশ অঙ্কের এনরোলমেন্ট আইডি এন্ট্রি করতে হতো, তারপরে download করা যেত। তবে এখন এটা প্রসেসটা পরিবর্তন হয়েছে। প্রথমত এখানে বলা হচ্ছে চোদ্দো সংখ্যার এনরোলমেন্ট নাম্বার আপনাকে এখানে এন্ট্রি করতে হবে। চোদ্দো সংখ্যার এনরোলমেন্ট নাম্বার বলতে এখানে দেখবেন প্রথমেই এনরোলমেন্ট নাম্বার থাকবে, এখানে অবলিক দিয়ে দিয়ে প্রথমত চারটে এবং তারপরে পাঁচটা পাঁচটা করে সংখ্যা থাকবে। এই টোটাল চোদ্দোটা সংখ্যা আপনাকে অবলিক ছাড়া এই যে প্রথম যে ঘরটা রয়েছে এনরোলমেন্ট নাম্বার, এই ঘরে এন্ট্রি করতে হবে। তারপরে এখানে দেখুন ইআইডি ডেট, ইআইডি টাইম এখানে বলা হচ্ছে, অর্থাৎ ডেট বলতে এখানে কোন ডেটে এনরোলমেন্ট হয়েছে এই এনরোলমেন্ট স্লিপে দেখবেন ডেটটা এখানে দেওয়া থাকবে। প্রথমত এই যে ডেটটা দেখছেন সেই ডেটটা আপনাকে এন্ট্রি করতে হবে। তারপরে নিচের ঘরে আপনাকে এই টাইমটা এন্ট্রি করতে হবে। তো ডেটটা এন্ট্রি করার জন্য এখানে যখনই ডেটে ক্লিক করবেন তখন ক্যালেন্ডারটা এখানে ওপেন হবে। কোন বছর এনরোলমেন্ট হয়েছে বছরটা প্রথমত সিলেক্ট করবেন, মাস সিলেক্ট করবেন, তারপরে কোন ডেটে এনরোলমেন্ট হয়েছে যেমনটি এনরোলমেন্ট স্লিপে রয়েছে সেই অনুযায়ী আপনি এখানে সিলেক্ট করবেন। তারপরে ঠিক একই রকমভাবে টাইম একদম লাস্টে ছটা সংখ্যা যেমন টাইম রয়েছে সেই অনুযায়ী আপনাকে এখানে টাইমটা এন্ট্রি করতে হবে। প্রথমত আপনাকে দেখে নিতে হবে পিএম নাকি এএম। পিএম হলে পিএম এখানে সিলেক্ট করে কত পিএমে আপনার এনরোলমেন্ট হয়েছে, অর্থাৎ এখানে ঘন্টা, তারপরে মিনিট, এবং তারপরে আপনাকে সেকেন্ড এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট হয়ে গেলে এবার আপনি ক্যাপচার কোড যেটা রয়েছে ক্যাপচার এখানে ফিল করবেন, তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি মোবাইলে পাওয়ার পর এন্টার ওটিপির ঘরে ওটিপি এন্ট্রি করবেন, তারপরে এখানে ভেরিফাই অ্যান্ড download আধারে ক্লিক করবেন। তো যদি আপনি মাস্ক Aadhar download করতে চান সেই ক্ষেত্রে আপনি উপরের অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার সমস্ত আধার নাম্বারটা সেই আধার কার্ডে শো হবে না, সমস্ত আধার নাম্বার গোপন থাকবে, শেষ চার অঙ্ক সেখানে শো হবে। আর সম্পূর্ণ আধার নাম্বার রেখে আপনি download করতে চাইলে এখানে ওটিপি এন্ট্রি করার পর ভেরিফাই অ্যান্ড ডাউনলোডে ক্লিক করলেই আপনার Aadhar card download হয়ে যাবে। Aadhar download হওয়ার পর সেটাকে যখন আপনি ওপেন করবেন, অর্থাৎ পিডিএফটা যখন ওপেন করবেন, দেখবেন পাসওয়ার্ড চাওয়া হবে। পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনার নামের প্রথম চার অক্ষর ক্যাপিটালে এন্ট্রি করবেন এবং জন্মসালটা আপনি তারপরে এন্ট্রি করবেন, অর্থাৎ টোটাল আট অক্ষর আপনাকে এখানে এন্ট্রি করতে হবে। তারপরে ওকেতে ক্লিক করলেই আপনার Aadhar card এখানে ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন এনরোলমেন্ট স্লিপ দিয়ে আপনি Aadhar card কিভাবে download করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।